নাজমুল অপুর চেকটা দেখেই স্নেক বলে ডাকলেন তাকে, আর সাথে সাথেই সবাই হাসতে শুরু করেছেন।
Thank you so much.
এত অল্প সময়ে এত বড় একটা সমস্যা সমাধান করার জন্য দলের মালিক পক্ষ নিশ্চিত একটা ধন্যবাদ পেতেই পারেন। খালেদ মাহমুদ সুজন বিকেল গড়াতেই এসেছেন অনুশীলনে, সবার সঙ্গে দাঁড়িয়ে কথা বলেছেন।
না, জাস্ট আ মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা হিট অফ the moment হয়তো বা এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, but thanks to the team owners যারা আমার পিছিয়ে দাঁড়ায় আছেন দুজনই, ওনারা আমার সাথে কথা বলছেন অ্যান্ড বিসিবি থেকেও আমার সাথে কথা বলছে একটু। বা সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং, যা ট্রেনিংয়ে ফ্যাসিলিটি ছিল না বলে যে ইকুইপমেন্টগুলো দরকার হবে আমি তখন পাইনি, মানে হিট তখন আমার একটু মেজাজ খারাপই হয়েছে আসলে। তো আমার সাথে একটু হয়তো বা মিসবিহেভ করে ফেলছে আর কি। তো তখন আমি ভাবছি যদি যদি মিসবিহেভ করে এখনই শুরুই হয়নি টুর্নামেন্ট, তাহলে খেলা হারলে কী হবে আর কি। তো but they are kind enough, আমার সাথে দুজনই কথা বলছে ওরা, তৌহিদ এবং আদনান দুজনই কথা বলছে, আমার টিম ওনার্স যারা, তারা মানে চেয়ারম্যান টিমের, তো হি টক্স টু মি। তো মানে it's just a misunderstanding, nothing else.
যার আচরণে খালেদ মাহমুদ সুজন ক্ষুব্ধ হয়ে মাঠ থেকে চলে যান, তিনি অবশ্য দলের সঙ্গে সরাসরি নেই, নিজেই বলেছেন খালেদ মাহমুদ সুজন। পুরো ব্যাপারটা ছিল কেমন?
দলের সাথে সেইভাবে নাই আসলে, এটা একটা না কথা কেন আমাকে ফোন করছিল আমি জানি না, মানে ফোনটা ধরেই আমি তাকে বললাম যে প্র্যাকটিসের ইকুইপমেন্ট ইকুইপমেন্ট এগুলো রেডি রাখেন, কারণ সে একসময় ছিল, তার লজিস্টিকটা তার হাতেই ছিল। এই আসলে আমার মেজাজটা খারাপ ছিল যখন মাত্র তারা আমাকে বলতেছিল যে প্র্যাকটিসের বল নাই বা প্র্যাকটিস ট্রেনিং করার যে ইকুইপমেন্টগুলো ওগুলো আসেনি মাঠে। তারা আমি জিজ্ঞেস করলাম ভাই এগুলো কার আন্ডারে দিছো, এগুলো তো কোচিং আন্ডারে তুমি দাও না এগুলো, এটা নিয়েই আর কি একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আমার সাথে। তো হিট অফ the moment হয়তো বা আমার রাগ উঠে গেছিলো আসলে, সত্যি কথা বলতে গেলে। এটাই আমাদেরটাই বলি, আমাদেরটা ইনহাউস, একদমই ইনহাউস একটা ঘটনা। মানে যেহেতু ও যেহেতু নাই, আমি যেহেতু ওনাকে চিনতাম সেহেতু আমি ওনার ফোনটা রিসিভ করি, আজ আমার নাম্বারে সেভ করা আছে, আমি যে অন্য কোনো কারণে হয়তো ফোন করে, বাট ওই তখন হিট অফ the মোমেন্টে তালা মাত্র এসে আমাকে বললো যে বল নাই, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম বলটা এগুলো কার কাছে দায়িত্ব দেওয়া হয়েছে আসলে। তো যাক ওইটাই। আর যেটা সকালের ঘটনা যে চিটাগং টিমকে বিসিবি হ্যান্ড ওভার করছে, সেটা আমি জানি না কী রিজনে করছে, বাট যেহেতু টুর্নামেন্টের ভালোর জন্য হয়তো বিসিবি জিনিসটা করেছে। আর আমি আমার ফ্র্যাঞ্চাইজির প্রতি দারুণ খুশি, মানে ওনারা, মানে আমি যেহেতু অনেকগুলো বিপিএল করছি, আমাদের কাপড় চোপড় থেকে আরম্ভ করে কোয়ালিটি ড্রেস দেওয়া, প্লেয়ারদের আজকে পেমেন্ট করে দেওয়া, মানে এগুলোর ব্যাপারে আমি সত্যি কথাই খুব খুশি যে ওনারা ওনাদের প্রমিসগুলো রাখছেন, কমিটমেন্ট রাখছেন। আশা করি যে পুরো টুর্নামেন্টটা ওনারা এইভাবেই আমাদের সাথে থাকবেন, কমিটমেন্ট করবেন। Definitely they are very young, আপনারা দেখতেই পাচ্ছেন ভেরি ইয়াং, তাদের একটা দারুণ ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে, সেই ভালোবাসা থেকে তাদের এখানে আসা। তো আমি আশা করি যে তারা এটাকে বজায় রাখবেন টু the tournament. আমাদের এরকম একটা টিমের বন্ডিং থাকবে, যেটা আজকে হয়েছে হয়তোবা একদিকে ভালো হয়েছে, আগে পরে হওয়ার থেকে আগে হয়ে যাওয়াটা ভালো হয়তোবা, তো এটা হয়ে যাওয়াতে মনে হয় ভালো হয়েছে, আমরা মনে হয় আরও বন্ডিং হবো এখন থেকে, টিমের আরও জেল আপ হবে।
নেতিবাচক সবকিছুকে পেছনে রেখে এখন শুধুই ভালো কিছুর প্রত্যাশা খালেদ মাহমুদ সুজনের। সামনের দিনগুলোতে কিভাবে আগাবে নোয়াখালী এক্সপ্রেস, সেটা নিয়ে স্বপ্ন দেখতেই পারে সমর্থকরা।